আসসালামু আলাইকুম, Banglar Khamar হ্যাচারের পক্ষ থেকে আপনাদের মাঝে আমি রাসেল। দেশ এবং কি দেশের বাইরে আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনার বিষয়। আজকে শীতকালের সময়ের ভিতরে কিভাবে আপনারা ব্রুডিং করবেন বা কিভাবে আপনারা সঠিকভাবে মুরগি পালন করবেন, বা এই বর্তমানে এখন বর্তমানে শীতকাল চলতেছে, তো শীতকালের ভিতরে একটাই সমস্যা থাকে, যারা নতুন উদ্যোক্তা আছে মুরগি বা কোয়েল পাখি পালন করে থাকেন তারা কিন্তু ভয় পাচ্ছেন যে আসলে এই শীতের মধ্যে মুরগি বা কোয়েল পাখি পালন করলে কি আমি আসলে ক্ষতিগ্রস্ত হব কি বা লাভবান হব কিনা। হ্যাঁ, সেই জন্য কিন্তু অনেকেই খামারগুলো বন্ধ করে দেয়। তো যারা অভিজ্ঞ যারা খামারি রয়েছে তারা কিন্তু শীত বা গরমের ভিতরে কিন্তু দুনো ঋতুতে কিন্তু তারা মুরগি পালন করে থাকে। কেন? তারা কিন্তু সবসময় মুরগি বাচ্চাগুলো বিক্রি করে থাকে, এর জন্য কিন্তু এই মুরগিগুলোকে আলাদাভাবে যত্ন নিয়ে করতেছে বা পালতেছে। তো এখন আমরা কিভাবে মুরগি পালন করে থাকি সেগুলো আমরা দেখাবো, এবং কি কোয়েল পাখি কীভাবে ব্রুডিং করতেছি বা মুরগি কীভাবে ব্রুডিং করতেছি সেগুলো আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। তো দর্শক, আমার দেখতে পাচ্ছেন পিছনে একটি ঘর রয়েছে, সেটার মধ্যে কিন্তু পর্দা লাগানো রয়েছে। এটি পর্দা লাগার বিষয়টা হচ্ছে বর্তমানে এখন প্রচুর পরিমাণ শীত, এখন বর্তমানে এগারোটা বাজতেছে, সকালে এগারোটা বাজতেছে। এখন কিন্তু আমি পর্দা কোনো ওঠাই নাই। কেন ওঠাই নাই? কেন এখন বর্তমানে সূর্য ওঠে নাই। তো সেক্ষেত্রে বোঝা গেছে যে আপনি যখনই আপনার মুরগি বা বিভিন্ন জাতের মুরগি নিয়ে কাজ করবেন, আপনি সূর্যের উপরে ডিপেন্ড করতে হবে। এখন বর্তমানে এগারোটা, তো আমি চাচ্ছি যে যখন আপনি সূর্যটা উঠবে ওই সময় কিন্তু পর্দা উঠাই দেবো। কেন? তো সূর্য ওঠার সাথে সম্পর্কটা একটাই যে এখন বর্তমানে আমি যদি এটা উঠাই দেই, আপনি সরাসরি কিন্তু কুয়াশা বা বাতাস কিন্তু প্রবেশ করবে। প্রবেশ করলে কিন্তু একটা মুরগি যে কোনো বয়সের মুরগি হোক না কেন অবশ্যই সেখানে ঠান্ডার পরিমাণটা বেশি যাবে। ওয়েদার ঠান্ডা হওয়ার কারণে কিন্তু বৃত্তেও ঠান্ডা বেশি যাবে। তো এই কারণে কিন্তু আপনার মুরগি ঠান্ডা লাগার সম্ভাবনা বেশিরভাগ থাকে। তো সেটা আমরা করতেছি কিভাবে, যে আমরা সূর্যের সাথে যেমন সূর্য উঠতেছে উঠতেছে ওই সময় কিন্তু আমরা পর্দা উঠাচ্ছি, ফার্মটা গরম থাকতেছে, প্লাস আপনার ভিতরে যে বাল্বের ব্যবস্থা করতেছেন সেগুলো কিন্তু বাল্ব জ্বালাই দিলে কিন্তু ওদের ঠিক মতো কিন্তু খাবারগুলো খাচ্ছে। তো এর জন্য কিন্তু বাচ্চাটা বেড়ে উঠতেছে। হ্যাঁ, তো এটা আমরা শীত গরম সবসময় আমরা যেরকম শীতের মধ্যে যেরকম গুরুত্বপূর্ণ রয়েছে, এরকম কিন্তু গরমের মধ্যেও এই পর্দা ওঠানো নামানো কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। যেমন গরমকালে যদি আমরা সঠিক সময় যদি আমরা পর্দা না ওঠাই, সেক্ষেত্রে গরমের তাপমাত্রা প্রচুর পরিমাণ থাকার কারণে কিন্তু সেখানে কিন্তু গ্যাস এবং কি অক্সিজেন যাইতে পারে না। এই কারণে কিন্তু অনেকেই মুরগি দেখা গেছে সকালবেলা একটা দুইটা তিনটা চারটা মারা যায়। সেটা কিন্তু এই কারণে হয় যে পর্যাপ্ত পরিমাণ আপনার যদি ফার্মে কোনো অক্সিজেন জায়গা না থাকে সেক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রবলেম হয়। তো আমরা সঠিক টাইমে আমরা কিন্তু আমরা সূর্য ওঠার সাথে সাথে কিন্তু আমরা গরমকালে কিন্তু এই পর্দাগুলো উঠাই থাকি। তো এখন চলুন আমরা সেই ফার্মের ভিতরে যে আমরা কিভাবে শীতকালের সময় ব্রুডিং করতেছি এটা দেখাবো। এখন বর্তমানে রয়েছে আমাদের কোয়েল পাখি। অনেকেই চাচ্ছিলেন যে কোয়েল পাখি শীতে বোধে কি পালা যায় কিনা। হ্যাঁ, অবশ্যই পালা যায়। চলুন আমরা সেই কোয়েল পাখিগুলো দেখাই। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটা ব্রুডার রয়েছে। এই ব্রুডারের ভিতরে কিন্তু আমরা এখন কোয়েল পাখির ব্রুডিংগুলো করতেছি। তো এখন এই যে উপরে দেখতে পাচ্ছেন অনেক ধরনের পেপার রয়েছে বা বস্তা রয়েছে, এগুলা দেওয়ার মূল উদ্দেশ্যটা কি? এটাই হচ্ছে আপনার শীতকালীন একটা যত্ন। এখান থেকে যদি তাপমাত্রাগুলো বাইরে চলে যায় সেক্ষেত্রে কিন্তু তাপমাত্রা সঠিকভাবে কিন্তু পাবে না, কেননা এখন বর্তমানে শীতকাল। এই জন্য কিন্তু আমরা সেই বস্তাগুলো বা পেপারগুলো দিয়েছি। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, দেখেন চারো সাইড দিয়ে কিন্তু আমি এইরকম করে দিছি। কেন? এখানে মূল উদ্দেশ্যটা হলো যে আমি ব্রুডিং করতেছি। ব্রুডিং যদি সঠিকভাবে না করতে পারেন সেখান থেকে কখনোই আপনি বাচ্চাগুলো বাঁচায় রাখতে পারবেন না বা ভালো রেজাল্ট পাবেন না। এই কারণে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে চারটি হোল্ডার রয়েছে। এই চারটি হোল্ডারের ভিতরে কিন্তু চারটি বাল্ব রয়েছে। তো বাল্বের দ্বারাই শুধু আপনি কিন্তু এখানে তাপমাত্রাগুলো নিয়ন্ত্রণ করতেছে, আর পুরো নিয়ন্ত্রণটা আপনি করতে হবে এই পেপারগুলো দিয়ে। এখন একটু ভিতরে দেখেন, এখানে কিন্তু অসংখ্য কিন্তু আপনার কোয়েল পাখি বাচ্চা রয়েছে। এগুলো বাচ্চার বয়স হচ্ছে আজকে দুই দিন। তো এগুলো দেখেন একদম মসমসে, একদম ঝরঝরে বাচ্চা। হ্যাঁ, এটা কেন হচ্ছে যে আমি যদি এটা খোলাভাবে যদি আমি ব্রুডিং করি তাপমাত্রা বাইরে যাবো গা, এবং কি সেখানে আপনি কিন্তু সঠিকভাবে তাপমাত্রা হবে না। তো বাচ্চা যদি একটা যে কোনো বাচ্চা হোক, আপনি কোয়েল পাখি বাচ্চা বা ফাউমি, দেশি, সোনালি, যে কোনো বাচ্চা হোক না কেন, শীতে বোধে যদি আপনি এইভাবে যদি বোর্ডিংয়ের সেট আপটা না দেন কখনোই আপনি ভালো রেজাল্ট আপনি পাবেন না। কারণ শুধু ব্রুডিং সঠিক যদি করতে পারেন সব কিছু বোধেই আপনার ভালো রেজাল্ট আসবে। সঠিকভাবে আপনি যদি পালন করতে যান এরকমভাবে ব্রুডিং করতে হবে। এরকমভাবে ব্রুডিং করলে দেখা গেল অল্প দিনে আপনি ব্রুডিংগুলো শেষ হবে। শীতকালীন সময়ের ভিতরে তাপমাত্রা কিন্তু বেশি হচ্ছে, কারেন্ট বিল কিন্তু কম আসবে। এই কারণে কিন্তু আমরা অভিজ্ঞ যারা খামারি রয়েছে তারা কিন্তু সবসময় এইভাবে ব্রুডিং করে থাকি। তো চলুন আমরা সেই একটু বড় সাইজে যে কোয়েল পাখি রয়েছে সেইগুলো দেখাই। এখন কিন্তু বর্তমানে পনেরো দিন বয়স। সাধারণত জানেন কোয়েল পাখিগুলো বেশিরভাগ ব্রুডিং করতে হয়, তো আমরা কিন্তু পনেরো চোদ্দ দিনে কিন্তু আমরা ব্রুডিং কমপ্লিট করে থাকি। চলুন আমরা সেখানে দেখাই। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোয়েল পাখি রয়েছে। এখানে চারশো পাঁচশো পিস কোয়েল পাখি রয়েছে। সেখানে কিন্তু দেখেন একদম ছোট ছোট বাচ্চা। হ্যাঁ, আজকে চোদ্দ পনেরো দিন বয়স হয়েছে, চোদ্দ দিন আজকে বয়স। তো দেখেন এদের কিন্তু ব্রুডিং কমপ্লিট করা শেষ, ব্রুডিং একদম ফুল কমপ্লিট করা শেষ। আমরা শুধু এই ছাতাটা শুধু রাত্রেবেলা হালকা একটু নিচে করে দিই, এতেই কিন্তু আপনার এই বাচ্চাগুলো কিন্তু সহজে যে কোনো জায়গাতে মুভমেন্ট করতে পারতেছে। যাদের তাপ হালকা পরিমাণ দরকার রয়েছে তারা কিন্তু ব্রুডারের নিচে আসতেছে। এটি হচ্ছে যে আপনি শীতকালীন সময়ের ভিতরে একটা সঠিকভাবে যত্ন নেওয়াটা। আর সঠিকভাবে যদি যত্ন নিতে যান অবশ্যই আপনি মেনটেন করতে হবে যে প্রত্যেকটা সপ্তাহের ভিতরে একদিন করে দুই দিন করে আমাদের ঠান্ডার ডোজ চালাইতে হবে। সেটা কীরকম করে, যেমন বিভিন্ন ধরনের কোম্পানির রয়েছে আপনার ওষুধ, হ্যাঁ, ওই ওষুধগুলো দিয়ে আপনি ঠান্ডা লাগুক বা না লাগুক, বাচ্চার ক্ষেত্রে সবসময় আপনি ব্রুডিং অবস্থায় আপনি সপ্তাহে একদিন দুই দিন বা চালাইতে হবে, সেটা ঠান্ডার ওষুধ। যেমন আমরা সাধারণত কোনগুলা আমরা ঠান্ডা ওষুধগুলো দিয়ে থাকি, যেমন এটিবেট, রেসপিরন, রেনামাইসি, এই তিনটা ওষুধ একত্র করে দিলে দেখা গেলো যে কোনো বাচ্চা যদি ঠান্ডাও লাগে সরাসরি আপনি এক একদিনের ভিতরে আপনি সম্পূর্ণ কমপ্লিট হবে, একদম ঠান্ডা সেরে যাবে। অনেকে আছে মাইক্রোনিট দিয়ে ঠান্ডাগুলো ই করে, লিপোম্যাক্স আছে, এগুলো দিয়ে আপনি কিন্তু সহজেই এক সপ্তাহের ভিতরে একবার দুইবার দিয়ে আপনি কিন্তু যত্ন দিয়ে আপনি সেই মুরগি হোক বা কোয়েল পাখি হোক অল্প সময়ের ভিতরে কিন্তু এই বাচ্চাগুলো বড় করে আপনি কিন্তু সেল দিতে পারেন। এখন অনেকেই শীতের শীতের সময় ভিতরে ভয় পান, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনারা সহজেই আপনারা একটা অভিজ্ঞ খামারির কাছ থেকে কথাবার্তা বলে বা নিয়মকানুনগুলো জেনে আপনি একটা খামার শুরু করতে পারেন। শীতকালীন সময় ভিতরে কোয়েল পাখি হোক বা দেশি মুরগি হোক, যে কোনো মুরগি কিন্তু চাহিদা থাকে। কেন চাহিদা থাকে? কারণ ফিফটি পার্সেন্ট খামারি কিন্তু শীতকালের মধ্যে কোনো বাচ্চা ওঠায় না। তো সেক্ষেত্রে দেখা গেছে যে আমাদের প্রত্যেকটা মানুষের কিন্তু আমরা শীতকালীন সময় ভিত্তিক কিন্তু গোস্ত খাই, খাদ্যর চাহিদা কিন্তু সবসময় থাকে। এই কারণেই দেখা গেলো যে আপনি এইট্টি পার্সেন্ট খামারি বন্ধ করে দেয়, তাহলে দেখা গেলো যে আপনার মালটা উৎপাদন করতে হচ্ছে। তো বিশ পার্সেন্ট লোকে যদি উৎপাদন করে তাদের রেটও বেশি পাচ্ছে বাজারে যে কোনো সময়। যেমন একশো টাকা কেজি যদি থাকে আপনি দেড়শো টাকা কেজি একটা মুরগির কেজি পাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনি একটা যদি শীতকালীন সময়ের ভিতরে আপনি যদি মুরগি পালন করেন অবশ্যই লাভ আছে। তো এটা সবসময় মাথায় রাখবেন যে আমরা যে কোনো বয়সে যে কোনো সময়ের ভিতরে আমরা এই মুরগি পালন করব, সেক্ষেত্রে আমাদের অনেকটাই ভালো হবে। কারণ শীতের সময় আমরা খেতে হয়, আর শীতের সময় আমার কিন্তু অবশ্যই মুরগি পালতে হবে। তো দর্শক, যাদের এই ধরনের কোয়েল পাখি পছন্দ রয়েছে, কোয়েল পাখি চাচ্ছেন, যে অনেক ভাই বলে ফোন দিয়ে বলে যে আপনাদের কাছে খাঁচা নিছি তো কোয়েল পাখি চাচ্ছি, হ্যাঁ কোয়েল পাখি নাই আপনাদের কাছে, হ্যাঁ আপনাদের অনুরোধের কারণে কিন্তু আমি কোয়েল পাখি বর্তমানে ফোটাচ্ছি। যার যেরকম লাগে একদিনের বয়স থেকে শুরু করে পনেরো দিন বা বিশ দিন তিরিশ দিন, হ্যাঁ একদম ডিম পাড়ার পাখিগুলোও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কিন্তু এই বাচ্চাগুলো কিন্তু আমরা সঠিকভাবে লালন পালন করে ভ্যাকসিন কমপ্লিট করে কিন্তু এই বাচ্চাগুলো দিচ্ছি। আর আমাদের কাছ থেকে যদি বাচ্চাগুলো নিতে চান অবশ্যই আমার খামারে এসে নিতে হবে। যেমন আমার খামারের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, বল্লা রোড অবস্থিত। এছাড়াও গুগল ম্যাপে Banglar Khamar সার্চ দিলে সরাসরি লোকেশন পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বার ফোন দিয়ে দেশে যে কোনো প্রান্তের দিকে আসতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।